আচ্ছা বুঝলাম না আব্বা, তুমি এসব কি বলতেছো? তুমি সম্পত্তি দুই ভাগে ভাগ করছো মানে কি? হ্যাঁ, তুমি তোমার মেয়ের নামে দিছো আর এতিমখানা মাদ্রাসায় দিছো মানে কি? তাহলে আমি কি ভাসি আসছি? আমি ততদিন মনে করছি এই বাড়ি ঘর সম্পত্তি সব আমার।
আমারও না মনে হয় তোরা আমি কুড়ে পাইছিলাম।
আপনি কি করলেন?
চুপ, একটা কথা বলবো না। দেখো বৌমা, তোমরা দুইটা মানুষ তো সারাদিনেই ব্যস্ত থাকো, অফিস করো, বন্ধুদের পার্টিতে যাও, বিকেলবেলা কেনাকাটা করতে যাও। আমি তো সারাটা দিন এই বাড়িটাতে একাই থাকি। তো আমি আসলে আমার মেয়েরা আসতে বলে একটু একসাথে সময় কাটাবো, আমার ভালো লাগবে, সেই জন্য আমি সবসময় দুশ্চিন্তায় থাকি।
আমি মানুষটা বাহিরে কাজ করি, বাসায় কাজ করি, একটু কি রেস্ট নিতে পারবো না? আসার সাথে সাথে আপনার হুকুম, এটা করতে হবে বৌমা, এটা একটু করে দাও না বৌমা, ওইটা একটু করে দাও না। কেন? আমি কি আপনার নিয়ে খাইছি? হুম,
এখানে হুকুমের কি আছে? আমি সারাদিন চা খাইনি, একটা চার কথাই বলছি মাত্র।
চা খান নাই না? চা খান নাই না? চা খান নাই? হ্যাঁ,
হ্যালো
হ্যাঁ বলো।
সজীব, আমি ইনহেলারটা পাচ্ছি না বাবা, আমার জন্য একটা ইনহেলার নিয়ে আয় বাবা।
বুঝলাম না, আমি কি আমার এখন কাজ বাদ দিয়ে তোমার জন্য ইনহেলার নিয়ে আসবো? তুমি কি শুরু করছো বলো তো? আমাকে শান্তি মতো অফিসে কাজ করতে দিবা নাকি? হয়ে রাখো তুমি, মেজাজটাই খারাপ করে দে।
তোদের কে আছে সবকিছু নিয়ে বাসা খালি কর।
তাহলে তুমি যে ডিসিশন নিচ্ছ এটাই ফাইনাল তোমার কাছে?
এটাই ফাইনাল, এটাই ফাইনাল, এটাই ফাইনাল। যা,
আচ্ছা বুঝলাম না, তুমি কি তোমার ইচ্ছে মতো কাজ করবা? আমি তোমার ছেলে না? আমার ভাগের সম্পত্তি আমি পাই না?
আমার সন্তান নাই, মারা গেছে।
আরে বুঝলাম না, তাড়াতাড়ি বেরো না এখন।
এই তো হইছে তো, চলো।
চলো।
সজীব
কি আব্বা কিছু বলবা?
কোথায় যাচ্ছিস বাবা?
বুঝলাম না, আপনাকে কতবার বলেছি, হুম আপনাকে কতবার বলেছি যে আমরা কোথাও বের হওয়ার সময় আপনি পিছন ডাক ডাকবেন না, কেন ডাকলেন?
যাচ্ছিলাম তো একটা শুভ কাজে, দিলে তো মুখটা নষ্ট করে।
আরে বৌমা, সজীব, তোরা এভাবে কথা বলতেছিস কেন? আমি একটু জিজ্ঞেস করলাম তোরা কোথায় যাচ্ছিস।
অথর একটা বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাচ্ছি, ফিরতে সকাল হবে।
জন্মদিনের পার্টিতে যাচ্ছিস, ভালো কথা। এ কথা একটু যদি আমারে আগে বলতি তাহলে তো বোনরা আমি বাসায় আসতে বলতাম।
কেন? কি জন্য আপনার মেয়েকে এই বাড়িতে আসতে বলবেন? ও আচ্ছা আচ্ছা, এইবার বুঝেছি, মানে আপনার মেয়েকে নিয়ে এসে প্রমাণ করাবেন যে আমরা আপনাকে দেখতে পাই না, তাই না?
দেখো বৌমা, এখানে আসলে প্রমাণ করানোর মতো কি আছে? তোমরা তো জানো আমি গত কয়েকদিন হলো অসুস্থ থেকে উঠলাম, কিন্তু শরীরটা এখন আমার অত ভালো নাই। কখন আবার স্ট্রোক করি তার কোনো গ্যারান্টি আছে? সেই জন্য বলছিলাম আর কি, যদি তোমার আপারে আসতে বলতাম তখন আমার কোনো টেনশন থাকতো না। এই এতটুকুই বলছিলাম আর কি।
হইছে, নাটক বন্ধ করেন। আর আমরা না একদিনের জন্য যাচ্ছি, এক বছরের জন্য না। সহ্য। এই চলো তো। ও হ্যাঁ দাঁড়াও, শোনেন একটা কাজ করেন, এই যে এত মেয়ে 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 করেন না, আপনার মেয়েকে ফোন দিয়ে বাড়িতে আসতে বলেন। এসে আগে শোনেন তারপর বলবেন তাই।
তাই?
এসে আপনার মেয়ে সহ আপনি আপনার মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে থাকবেন, বুঝলেন?
এটা কেমন কথা বললা বৌমা?
কেন? আপনারা চাইলেন আপনার মেয়ে আপনাকে দেখাশোনা করবে, আপনাকে সেবা যত্ন করবে, তো আমরা যখন থাকতেছি না তো আমাদেরও ভালো আপনারও ভালো। আপনি আপনার মেয়ের বাসায় গিয়ে থাকেন, ওখানে সেবা যত্ন পাবেন, আপ্যায়ন ভালো হবে, আপনার শরীর একেবারে সুস্থ হয়ে যাবে। আমাদের ঘাড়ে কেন শুধু শুধু আপদ হয়ে আছেন আমাকে একটু বলেন তো আপনি।
দেখো বৌমা, তোমরা দুইটা মানুষ তো সারাদিনেই ব্যস্ত থাকো, অফিস করো, বন্ধুদের পার্টিতে যাও, বিকেলবেলা কেনাকাটা করতে যাও, আমি তো সারাটা দিন এই বাড়িটাতে একাই থাকি। তো আমি আসলে আমার মেয়েরা আসতে বলে একটু একসাথে সময় কাটাবো, আমার ভালো লাগবে, সেই জন্য আমি সবসময় দুশ্চিন্তায় থাকি।
চুপ, একদম চুপ। আপনার এই ন্যাকামি না আমাদের আর সহ্য হয় না। সহ্য করতে করতে আমাদের একেবারে লিমিট ক্রস হয়ে গেছে। আপনি একটা কাজ করেন তো, আপনি আমাদের বাড়ি থেকে বের হয়ে যান। ওই যে বললেন না আপনার মেয়ে মেয়ে আসবে, আপনার মেয়ে আসার দরকার নেই, আপনার মেয়েকে ফোন দেওয়ার দরকার। আপনি হেঁটে হেঁটে বা কিভাবে যাবেন আমি জানি না, আপনার মেয়ের বাড়িতে আপনি চলে যান তো। এই তুমি কিছু বলবা? আমার না আর সহ্য হচ্ছে না। তুমি তো জানো না, তুমি সবসময় বাইরে থাকো, আমাকে এই জ্বালাতন, উফ কি বলবো,
আব্বা তোমার সমস্যা কি? তুমি সবসময় এরকম করো কেন? আমাকে একটু বুঝাই বলবা? তুমি না মেজাজটাই খারাপ করে দাও সবসময়। এই আসো তো।
সহ্য।
এ সময় আসছে
উফ, গেট খুলতে এতক্ষণ লাগে?
বৌমা, আসছে বৌমা, আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আসো, সারাদিন চা খাইনি।
কি কি বলেন আপনি?
সারাদিন তো চা খাওয়া হয়নি, আমি বানাতে পারি না তো।
আচ্ছা আপনার কি বিবেক বুদ্ধি নাই? হ্যাঁ, আপনার মাথায় কি একটু জ্ঞান নাই? আমি যে মানুষটা সারা দিন অফিস করে মাত্র বাসায় ঢুকলাম, আর আপনি আসার সাথে সাথে আমাকে হুকুম দিচ্ছেন, কি জন্য? কি জন্য? আমি মানুষটা বাহিরে কাজ করি, বাসায় কাজ করি, একটু কি রেস্ট নিতে পারবো না? আসার সাথে সাথে আপনার হুকুম, এটা করতে হবে বৌমা, এটা একটু করে দাও না বৌমা, ওইটা একটু করে দাও না। কেন? আমি কি আপনার নিয়ে খাইছি? হুম,
এখানে হুকুমের কি আছে? আমি সারাদিন চা খাইনি, একটা চার কথাই বলছি মাত্র।
চা খান নাই না? চা খান নাই না? চা খান নাই? হ্যাঁ, নিজের চা নিজে বানায় খেতে পারেন না? আমাকে কেন বলেন? আমাকে কেন বলেন? বলেন আমাকে কি জন্য বলবেন আপনি? আমি কি এবারে চাকরানি?
এবারে চাকরানি আমি?
আর বলবো না।
আর বলবেন না কেন? কেন কেন বলবেন না? কেন বলবেন না? হ্যাঁ, আর আপনার মেয়ে কই? আপনার মেয়ে কই? এখনো আসে নাই সে? আপনি যে বললেন আপনার মেয়ে আসবে, কই তার খোঁজ কই? শুনেন, ওগুলো মুখ ফুটে বলাই যায়, আমার মতো না এত অত্যাচার তো জুলুম নির্যাতন সহ্য করবে না আপনার মেয়ে আর আপনার মেয়ের শ্বশুর বাড়ির লোকজন। দুই দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস সহ্য করবে, তারপর তারপর কি করবে? আর সহ্য করবে না। আপনাকে কি করবে তারপর জানেন? এইভাবে ঘাটটা ধরে এইভাবে ফেলাই দিবে। শোনেন, আমি আপনাকে বলতেছি, আমাকে যদি আপনি কোনো ব্যাপারে হুকুম করেন, তারপর না আপনাকে সোজাই বাড়ি থেকে বের করে দিব। যা বলেছি মাথায় যেন থাকে। আর হ্যাঁ, আচ্ছা, এই যে আপনাকে আমরা এই বাড়িতে থাকতে দিচ্ছি, খাইতে দিচ্ছি, আপনাকে এত সুন্দর পোশাক দিচ্ছি, দরবেশের মতো সবসময় বাড়িতে বসে থাকেন, নবাব জাদার মতো কোনো কাজ করতে হয় না, তারপর আপনি কোন লজ্জায় আমাদেরকে হুকুম করেন বলেন তো? কথা করছেন না কেন এখন? কথা বলেন না কেন এখন? হুম, ছেলে আর ছেলের বৌমার ঘাড়ে ঘাড়ে বসে খান, আপনাকে লজ্জা করে না? লজ্জা করে না আপনার? মরতে পারেন না আপনি?
দেখো বৌমা, আমি কিন্তু সজীব রে আমার পুরো অ্যাকাউন্টের চেক টেক সব কিছু দিয়ে দিছি, বিনিময়ে আমি একটু খাই, এর বাইরে তো আমি খুব একটা টাকা নিই না।
বাবা বাবা বাবা, দেখো বৌমা, আমার সজীবকে তো আমি সব অ্যাকাউন্টে আমার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আপনার কে হয় সজীব? আপনার কে হয়? আপনার ছেলে না? তো তাকে দেবেন না কাকে দেবেন? আবার সেগুলো তুলনা দিচ্ছেন। এই যে শুনেন, আপনার সাথে না আমি আর পেঁচাল পাততে পারবো না। যান, আপনার ঘরে গিয়ে বসে থাকেন, যান যান। অসহ্য লোক একটা।
বৌমা, ইনহেলারটা কোথায় রেখে গেল খুঁজে পাচ্ছি না। সজীবকে একটা ফোন দিই।
আবার কেটা ফোন দিল, মেজাজটা খারাপ হবে না। উফ, অফিসে আসছি সেখানেও শান্তি নেই, এখানেও ফোন দেওয়া লাগবে।
হ্যালো
হ্যাঁ বলো।
সজীব, আমি ইনহেলারটা পাচ্ছি না বাবা, আমার জন্য একটা ইনহেলার নিয়ে আয় বাবা।
বুঝলাম না, আমি কি আমার এখন কাজ বাদ দিয়ে তোমার জন্য ইনহেলার নিয়ে আসবো? তুমি কি শুরু করছো বলো তো? আমাকে শান্তি মতো অফিসে কাজ করতে দিবা নাকি? হয়ে রাখো তুমি, মেজাজটাই খারাপ করে দে।
না, আমি কারো বাসায় না থেকে নিজে দোকানে যাব।
এই দেখো না, এই জামাটা অনেক সুন্দর না?
আমি তো বলছি অনলাইনের জিনিস কি ভালো হয়?
হ্যাঁ, তুমি সবসময় এভাবে বলো, আমার কাছে তো ভালোই লাগতেছে, তুমি একটু দেখো না।
সজীব, এটা একটু পড়ে দেখ।
এত পড়ার সময় না, এখানে কি লেখা আছে বলো।
পড় না, আমি পড়তে বলছি, একটু পড়ে দেখ।
এই যে কি এটা বলেন, কি এটা? এত পড়ার সময় নেই আমাদের কাছে, বলেন
আমার যত সয় সম্পত্তি আছে সব কিছু আমি দুই ভাগে বিভক্ত করছি। এক ভাগ আমার মেয়ের নামে দিছি, আর এক ভাগ ইতিমখানায় দান করছি।
আচ্ছা বুঝলাম না আব্বা, তুমি এসব কি বলতেছো? তুমি সম্পত্তি দুই ভাগে ভাগ করছো মানে কি? হ্যাঁ, তুমি তোমার মেয়ের নামে দিছো আর এতিমখানা মাদ্রাসায় দিছো মানে কি? তাহলে আমি কি ভাসে আসছি? আমি ততদিন মনে করছি এই বাড়ি ঘর সম্পত্তি সব আমার।
আমারও না মনে হয় তোরা আমি কুড়ে পাইছিলাম, তুই আমার সন্তান না।
আপনি এটা কি করলেন?
চুপ, একটা কথা বলবো না। অনেক জ্বালাইছো আমারে, অনেক জ্বালাইছো। একজন বাবা হয়ে আমি শুয়ে গেছি। যদি কোনোদিন ভালো হয়, আমার সন্তানরা যদি ভালো হয়, আমি তোমারও আমার মেয়ে মনে করছিলাম, কিন্তু না, তোরা দুজন কখনোই ভালো হবি না, ওইটা আমার বোঝা হয়ে গেছে।
এই
তোরা আমি আমার অ্যাকাউন্টে যা ছিল সব দিয়ে দিছি না, টাকা সব তোরে দিয়ে দিছিলাম। সে টাকা আছে আরও নাই। প্রতিটা দিন সন্ধ্যা হলে বউ নিয়ে ঘুরতে যাবি, পার্টিতে যাবি, ফুচকা খাইতে যাবি, দামি দামি ড্রেস মোবাইলে তোর বউ দেখবে, ওগো আমার এটা কিনে দাও, কিনে দিবি। বাপের টাকা তো খরচ করতে কষ্ট হতো না। এখন নিজে ইনকাম করে তারপর খরচ করিস, কতটা কষ্ট হয় বুঝতে পারবি। এই বাসা আমি লিখে দিছি, এতিমখানায় যত এতিম বাচ্চা কাচ্চা আছে সবার নামে লিখে দিছি, তার বিনিময়ে একটা কন্ডিশন আছে, আমার দেখাশোনা করবে তারা। তোরা এই বাসা খালি কর, দুইজন বের হয়ে যা।
দেখো আব্বা, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিচ্ছি, আমি এ বাসা থেকে কোথাও যাব না। আমি তোমার ছেলে, তাই না? তুমি তোমার মেয়ের নামে যে সম্পত্তি দিছো এই সব সম্পত্তি ফেরত নিয়ে আসবা। আরে
চাইলে পাওয়া যায়, হাতের মহা সম্পত্তি কষ্ট করে পরিশ্রম করে সম্পত্তি করতে হয়। যা যা।
দেখেছো, এতদিন তুমি দুধ কলা দিয়ে কলসাপ পুষেছো, বুঝছো?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
আমি পুষেছিলাম, আমি দুধকলা দিয়ে কালসাপ পুষেছিলাম, তোমরা পোষো নাই।
বুঝতে পারছো? তোমাদের কি মনে নাই আমার জায়গা সম্পত্তি থাকতে আমার বাড়িতে থেকে তোরা আমার সঙ্গে কি এমন ব্যবহার করছিস? এই মনে পড়ে না? আমি তো তোর বাবা, কি চাইছিলাম আমি? আমার একটু সেবা, হয়তোবা দুবেলা দুমুঠো ভাত, ওষুধ কেনার জন্য পঞ্চাশটা টাকা, এর বাইরে তো আমার কোনো চাহিদা ছিল না। আমারে মানুষ মনে করছিলি তোরা কখনো? কখনোই আমারে মানুষ মনে করিস নাই। আজকে খুব খারাপ লাগতেছে আমার সম্পত্তি অন্যরা দেওয়ার জন্য। কোনো লাভ নাই, খারাপ লেগেও কোনো লাভ নাই। তোরা আমার বাসা থেকে এখন বের হয়ে যা, ওরা আজকের মধ্যেই বাসা উঠবে। বাসা খালি কর প্লিজ। তোদের কে আছে সব কিছু নিয়ে বাসা খালি কর।
তাহলে তুমি যে ডিসিশন নিচ্ছ এটাই ফাইনাল তোমার কাছে?
এটাই ফাইনাল, এটাই ফাইনাল, এটাই ফাইনাল। যা।
আচ্ছা বুঝলাম না, তুমি কি তোমার ইচ্ছে মতো কাজ করবা? আমি তোমার ছেলে না? আমার ভাগের সম্পত্তি আমি পাই না?
আমার সন্তান নাই, মারা গেছে। আমি আজ থেকে মনে করব আমার কোনো ছেলে সন্তান ছিল না, কোনোদিন হয় নাই, হবেও না।
ঠিক আছে, তুমি যে কাজটা করছো না একদম ঠিক করোনি, খুব অন্যায় করছো, চরম অন্যায় করছো, এর মাসুল তোমাকে দিতে হবে।
যা, চোখের সামন থেকে যা।
চলো।
আমরাও দেখবো আপনার মেয়ে আপনাকে কতটা দেখে।
আমার এটা সিরিয়াস।
সব কিছু না আজকে তোমার জন্য হয়েছে। তুমি যদি বাবার সাথে এমন না করতে না, বাবা কিছুই করতো না।
কি সবকিছু আমার জন্য না? নিজে যখন বলছো আমাকে যে এটা করো, এটা করতে হবে, তুমি এটা বাবাকে বলবা, হ্যান করবা ত্যান করবা, তার বেলায় এখন আমার দোষ।
দেখো এখন কিন্তু পোল্টি মারবা না, তুমি তো আমার সব শিখাই শিখাই দিছো যে এই করো ওই করো, তাই শুনেই তো আমরা বাবা বাবার সাথে এরকম করছি।
এখন তুমি কি করবা সেটা ভাবো, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম,
তুমি তোমার বাবার বাড়ি চলে গেলে আমি কোথায় থাকবো?
সেটা তুমি জানো।
আমিও যাবো, চলো।
না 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 না, তোমার মতো ফকিন্নিকে নিয়ে গিয়ে কি আমি আমার বাপের বাড়িতে মান সম্মান হারাবো? ফকিন্নি।
দেখছো, বিপদের সময় ঘরের বউও পোল্টি মারে। আমি একটা কাজ করি, আমি আবার বাবার কাছে যাই, বাবার কাছে যে একবার ক্ষমা চাই, দেখি ক্ষমা করে কিনা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর। হ্যাঁ আপনি এই করেন, সন্ধ্যার মধ্যেই সবাইকে পাঠিয়ে দেন, আমি বাসা ক্লিয়ার করছি।
আব্বা,
আচ্ছা আসসালামু আলাইকুম, রাখি।
আব্বা শোনো না, আমি না তোমাদের বৌমার কথা শুনে তোমার সাথে অনেক অন্যায় অবিচার করছি, আসলে আমার এটা ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার বৌমা না আমাকে ফেলে রেখে চলে গেছে তার বাবার বাড়ি, আমাকে নিবে না, তাহলে আমি এখন কোথায় যাব?
কোথায় যাবে সেটা আমি কি করব?
তুমি তোমার বাবা দেখো বাবা।
আমি বাবা, আমি অনেক অন্যায় মেনে নেই, এটা মানতে পারবো না। একটু মানুষের মতো মানুষ হও, তারপর আমার কাছে এসো, তখন আমি দেখব। আজকের জন্য সরি বাবা, তুমি আসতে পারো।
দেখো বাবা, ছেলেমেয়েরাই তো ভুল করে আর বাবারাই তো ক্ষমা করে, তাই না?
যে বাবারা আসলে বেশি ক্ষমা করে আমার মতো, সেই বাবাদের সন্তানেরাই অমানুষ হয়, মানুষ হতে পারে না। আমি এটা এখন বুঝতে পারছি। তুমি আমার চোখের সামনে থেকে যাও, তুমি চা বিক্রি করো, ভ্যান চালাও, রাজমিস্ত্রি কাজ করো, নিজের যোগ্যতায় চাকরি করো, যেটা খুশি করে একজন ভালো মানুষ হয়ে এস্টাবলিশড হয়ে আমার কাছে এসো। আমি তোমাকে যতটুকু সম্ভব আবার আগের মতো করে চেষ্টা করব দেওয়ার জন্য। তুমি আসতে পারো, যাও। সরি, আমি কষ্ট হলেও তোকে আজকে আমার ফিরিয়ে দিতে হলো, এছাড়া কোনো উপায় নেই।